আসসালামু আলাইকুম। কয়েকদিনের ভিতরেই উপজেলা পোস্টমাস্টার পদে নিয়োগ, অর্থাৎ 31শে মে পোস্টমাস্টার পদে নিয়োগ দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আগামী 31 মে উপজেলা পোস্টমাস্টার পরীক্ষার সময় খুবই কম।
এই নিয়োগে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জানাই অভিনন্দন।
এই অল্প সময়ের ভিতরে প্রস্তুতি নেওয়ার জন্য আমার কাছে কিছু পিডিএফ আছে।
যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য কমন উপযোগী কিছু পিডিএফ আমার সংগ্রহে আছে।
পিডিএফ সংগ্রহ করলে আশা করি ভালো প্রস্তুতি নিতে পারবে।
এই পিডিএফ যারা সংগ্রহ করতে চাও তারা আমার কাছ থেকে নিতে পারবে।
এই পিডিএফ পেতে যোগাযোগ করো 01736228100।
এই জন্য এই প্রথমে যে নাম্বারটা দেওয়া আছে 01736228100, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
পিডিএফের মধ্যে এই বিষয় বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়াও ডাক বিভাগের পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে।
এখানে প্রথমত আমি মার্ক বন্টন সম্পর্কে কিছু আলোচনা করেছি।
প্রশ্নগুলো বিশ্লেষণ করে আমি ধারণা পেয়েছি যে
এর মার্ক বলতে বাংলা, ইংলিশ, গণিত, আইসিটি
বাংলা 14, ইংরেজি হতে 14, গণিত হতে 14, সাধারণ জ্ঞান হতে 14 এবং আইসিটি হতে 14 মার্ক, অর্থাৎ 5, 14, 70 মার্কের পরীক্ষা হবে।
এবং সাধারণ জ্ঞান, এই পাঁচটি বিষয়ের উপর 5, 14, 70 মার্কের পরীক্ষা হবে। এটা সম্পর্কে বিস্তৃত তথ্য জানতে এই নাম্বারে যোগাযোগ করবেন।
প্রশ্ন পেতে
আর একটি নমুনা প্রশ্ন দিয়ে দিলাম, এইরকম প্রশ্ন আসবে।
আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
আরও প্রশ্ন পেতে যোগাযোগ করুন।
এটা সংগ্রহ করার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ।